নমস্কার বন্ধুরা, স্বাগত হিস্ট্রি বিটস চ্যানেলে। আজকে আমরা জানব নীল বিদ্রোহ। সালটা ছিল আঠেরোশো উনষাট। নদিয়া, যশোর, কুষ্টিয়া, ফরিদপুরের মাঠে মাঠে ফসলের রং বদলে যাচ্ছিল। সোনালি ধান বা পাট নয়, ইংরেজদের জোরে চাষ হচ্ছিল নীল। এই নীল ফুল থেকে যে রং তৈরি হতো তা দিয়ে ব্রিটেনে কাপড় রাঙানো হতো, আর সেই ব্যবসার মুনাফা যেত ইংরেজ বণিকদের হাতে। বাংলার কৃষক তখন নিজের জমিতে চাষ করেও নিজের ফল ফলাতে পারছিল না। নীলকর বা ইংরেজ জমিদাররা বন্দুক হাতে বলতো, তুমি ধান নয়, নীলই চাষ করবে। এই অন্যায়ের গল্প এখানেই শেষ হয়নি। এখান থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর বিদ্রোহ, নীল বিদ্রোহ। প্রথমে কেউ ভাবতেই পারেনি প্রতিরোধ সম্ভব, কিন্তু নদিয়ার এক কৃষক বিশু পাল এবং তার মতো শত শত কৃষক বুঝতে পারল আর নীরব থাকা যাবে না। তারা একটাই লক্ষ্য স্থির করল, নিজেদের জমিতে নিজেরাই সিদ্ধান্ত নেবে কি চাষ হবে। তখন সমাজে ভয় ছিল প্রবল। ইংরেজ নীলকরদের প্রভাব ছিল এমন যে অনেক গ্রামে তাদের সামনে চোখ তুলেও কথা বলা যেত না। কিন্তু নীলকরদের অমানবিক নির্যাতন, মারধর, খাজনা বৃদ্ধি, জমি কেড়ে নেওয়া কৃষকদের মন থেকে ভয়কে ধীরে ধীরে মুছে দেয়। তখন গ্রামের বাজারে হাটে হাটে রাতের অন্ধকারে একটাই কথা ছড়িয়ে পড়তে থাকে, আর নয়, এবার প্রতিরোধ। ইংরেজ বণিকরা বুঝে গেল কিছু একটা ঘটতে যাচ্ছে। তারা সৈন্য পাঠালো গ্রামে গ্রামে। কৃষকদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, অনেককে গ্রেপ্তার করা হলো। তবুও আগুন একবার জ্বলে উঠলে তাকে আর সহজে নেভানো যায় না। কুষ্টিয়া, যশোর, নদিয়ার একের পর এক কৃষক জোট বাঁধল। কোনো অস্ত্র নেই, শুধু আছে লাঠি, বাঁশ আর বুকের সাহস। কৃষকরা নীল কারখানাগুলো ঘেরাও করতে লাগলো, অনেক জায়গায় চাষও বন্ধ করে দিল। এমন সময় ব্রিটিশ শাসকরা আইনের নামে ভয়ের রাজত্ব শুরু করলো। যারা নীল চাষ মানতে অস্বীকার করে তাদের পরিবারের উপর অত্যাচার শুরু হয়। তবুও তারা মাথা নিচু করেননি। আঠেরোশো ষাট সালের শুরুতে এই বিদ্রোহ ছড়িয়ে পড়ল সারা বাংলায়। গোপালগঞ্জ, ফরিদপুর, মুর্শিদাবাদ, বর্ধমান একের পর এক জেলা জ্বলে উঠল। ইংরেজরা ভয় পেয়ে গেল, কারণ এই প্রথমবার বাংলার কৃষক একসাথে এক কণ্ঠে বলছে, আমরা আর নীল চাষ করব না। এই সময় কয়েকজন বাঙালি জমিদারও স্থানীয় নেতাও কৃষকদের পাশে দাঁড়ান, যেমন বিশু পাল, দিগম্বর বিশ্বাস, বেণীমাধব মণ্ডল। তারা গ্রামের পর গ্রাম সভা করেন, মানুষকে সংগঠিত করেন। কিছু জায়গায় নীলকরদের কারখানাও পুড়িয়ে দেওয়া হয়। ইংরেজ সরকার ভয় পেয়ে তদন্ত কমিশন গঠন করেন, যা নীল কমিশন বা ইন্ডিগো কমিশন।
আঠেরোশো ষাট সালের নীল কমিশন থেকে শেষে বলা হয়, নীল চাষ বাধ্যতামূলক করা অন্যায়। ধীরে ধীরে নীল চাষ বন্ধ হতে থাকে। বাংলার কৃষকরা যদিও অর্থনৈতিকভাবে পুরো মুক্তি হয়নি, কিন্তু প্রথমবার তারা প্রমাণ করেছিল একসাথে দাঁড়ালে শক্তি কত বড়ই না হয়। এই বিদ্রোহই ভবিষ্যতের বড় বড় আন্দোলনের, এমনকি স্বাধীনতা সংগ্রামেরও ভিত্তি করে দেয়। এর থেকে বোঝা যায়, নীল বিদ্রোহ শুধু এক চাষাবাদের গল্প নয়, এটা বাংলার মাটির, বাংলার মানুষের আত্মসম্মানের গল্প, যেখান থেকে শেখা যায় অন্যায়ের বিরুদ্ধে এক কণ্ঠে প্রতিবাদী ইতিহাস তৈরি করে। আজ যখন আমরা নিজেদের অধিকার নিয়ে ভাবি, তখন এই কৃষকদের কথা মনে রাখা দরকার, কারণ তারা না থাকলে হয়তো আজ আমরা নীল আকাশের নিচে মাথা তুলে দাঁড়াতে পারতাম না। এটা আমার প্রথম ভিডিও, ভুল ত্রুটি হলে মাফ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।